ফুল বলেন দোয়া করুন হযরত اسماعیل নামাজের পার্টি পেতে দুই রাকাত সুগরাণা নামাজ আদায় করেন আল্লাহ পাকের তারে হাত পেতেছেন মালিক আমাকে তেল ধার দেইনি বলে আমি দুঃখিত নই আমি আপনার শুকরিয়া জ্ঞাপন করি অন্তত আমাকে দুনিয়ার মানুষ এতটা লায়েক মনে করেছে যে আমি তাদের পরিশোধ করতে পারব না ঋণগুলো কারণ যারা আশিক হয় তাদের বিভিন্ন প্রকারের পরীক্ষা দিতে হয় হে আমার এই প্রসঙ্গে একখানি হেঁটে গিয়ে আপনাদেরকে বলি আমার গাউসের পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোটবেলায় রাস্তা দিয়ে হাঁটতেছেন হঠাৎ

উনি বলছেন কালকে এসো কাল বাড়ি চলে গেছেন পরের দিন এসে দেখছেন জায়গাতে নাই জিজ্ঞাসা করছেন পাশের লোককে কোথায় গেলেন ইনি তুমি জানেন না তো মারা গিয়েছে কি হয়েছে ইন্তেকাল করেছে রেহালাত করে গেছে দুনিয়াতে নাই কোথায় তাকে দাফন করেছেন তা বলতে পারলাম দাফন কি করবে হু দেখেন ময়দানে ফেলানো আছে চিল কাকে তাকে নুচে নুচে খা খা হাজরতে কাদের করে আগিয়ে যাইয়া চিল আপনার নুচে আপনার টুকরে এমন কি তাকে কি কামড়ে কামড়ে তুলে নিচ্ছে বাবা হাজরতে আব্দুল কাদের জিলানী গেলানী রাদিয়াল্লাহু তাআলা এই হালাত দেখেন উনি যাওয়ার সাথে সাথে কাক চিল গুলো দূরে সরে গেল কুত্তা দূরে সরে গেল আমার সঙ্গে যে কালকে আসলে বলবো এখন তুমি বলো আমার সঙ্গে কেন ধোকা দিলে ওই নুচি হই ঠুকে ঠুকে খাওয়া দে থেকে আওয়াজ আসতেছে আব্দুল কাদি তোমার প্রশ্নটা কি বলো উনি বলছেন আমার প্রশ্ন হলো এটা যে আমি বড় হয়ে মাহবুব হব না আশিক হব লাস্ট থেকে আওয়াজ আসতেছে আব্দুল কাদের কাদিল মেজেদে রাখো আব্দুল কাদিল মাহবুব যদি তুমি হও সমাজের মানুষ তোমাকে আপায়ন করবে তোমার কদমের পান ধুয়ে পানি খোয়া পানি তারা পান করবে আপায়ন করবে যত্ন করবে যেমন তুলাহা যেমন বর গেলে তার সমস্ত রকমের আবদার পূরণ করে মানুষেরা তদুরদ তোমার সমস্ত আশা তারা পূর্ণ করবে এটা হলো মাহবুবের কাজ আর আশিক দেখ তোছো আমি হলमाशিক আমার কাফন পর্যন্ত জুটিনি আমাকে মাটি পর্যন্ত দেইনি দেখো আমার জানাজার নামাজ পড়িনি আমাকে পাগল মনে করি তারা এই ময়দানে ফেলে গেছে আমি হলাম একজন আশিক দেখো আমার দেহকে স্টিল কাকে টুকে টুকে খাচ্ছে কুত্তা পর্যন্ত আমার দেহটাকে খাচ্ছে এ হল আশিকের হালাত মেহবুব হওয়া অনেক ভালো আশিক হলে এমন হবে গাউসে পাক বলে

میٹا لوگ آپ جن رکھو اسمائل تمہیں একটি পুত্র দিও কিন্তু আল্লাহ পুত্র দেওয়াতে খুশি নয় কন্যা দেওয়াতে খুশি আমি নবী সংবাদ দিয়ে গেলাম ওই মেয়েটি জন্ম নেবে বলে আজ বাসা নগরের যে শাসন কর্তা নাম তার ইশার তার কাছে দাইয়া বলবে সে জানত চার শত দিরহাম তোমাকে সাদকা করে দেয় হযরত ইসমাঈল বলেন নবী গো আমি যদি বলি আমাকে সাযগা কর 410 দিনাম কখনো ধনী ব্যক্তি আমাকে সাদকা দেবে না আমাকে দান করবে না হুজুর এইজন্য কোন প্রমাণ তাদেরকে দিতে হবে আমার নবী বলেন اسماعিল প্রতি দিন তিন শতবার করে দরুদ আমার প্রতি ওই ইশার তেলাওয়াত করে তারপরে ঘুমাতো আর জুমার রাতে

টাকা আওয়াজ হয়নি আরো জোর হবে শুরু সে প্রথম থেকে শেষ পর্যন্ত আওয়াজ বলান হবে আল্লাহ যারা আওয়াজ দিবে তাদের আওয়াজে বরকত দিও ইমানে আমলে বর দিও ناری, ناری تگبیر نا تگبیر اکبر ناری ناری ایسا سالا ایسا سالا رسول مسلح کے امام اعظم مسلح کے آلہ ہزرا اکبار موٹا موٹی ہے কথা বুঝেছেন ভিতরে ঢুকেছেন রাসূল পাক বলেন আকাশে যতটা তারা এতটা নেকি আমার ওমর ফারুকের জীবনে জোরে বলি সুবহানাল্লাহ কার কতটা নেকি এটাও আমাদের নবী খবর রাখেন না রাখেন না রাখেন না রাখেন না চিন্তা করছেন আম্মা জান সবই যদি ওনার হয় তা আমার আব্বার কই দয়াল নবী আমার সবই জানেন হাই হাই আমি বলছেন আয় আয়শা আই হুমায়রা তোমার পিতা আবু বাকারের এক রাতের নেকি আর আমার উমর ফারুকের সারা নেকি তবুও তোমার আব্বা আবু বাকারের নেকির পাল্লাটাই ভারী সুবহানাল্লাহ হায় আপনি আমি যদি দরুদ পড়ি আমার নবী নিজে শুনেন দেখেন বাবাজি এমন কি ওই দরুদ গুলো নিয়ে ফেরেশতাদের রাসূলের পাকের দরবারে পৌঁছিয়ে দেন তিনটি বলবো না দরুদ পড়লে নবী শুনতে পান আবার ওই দরুদ যখন পড়েন নবীর স্বয়ং উপস্থিত নবী উপস্থিত না ও উপস্থিত সরকার আলাহাজ বলেন প্রত্যেক ইমানদারের ঘরে যখন আলো জ্বলে আমার নবী ইমানদারের ঘরে আলোর মতো জ্বলছেন এই ঘরটা সম্পর্ক উনি কি বুঝাতে চেয়েছেন

হাজরত ইসমাইল স্বপ্ন যখন দেখে এই কথা বললেন এমন সময় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন 400 দিরহাম সদকা করতে বলবি ইসমাইল শুনে রাখো এই দরুদ খবর আমি জানি আর সে জানে নবী উপস্থিত আপনি দরুদ পড়ছেন কিন্তু নবীকে দেখছেন না কিন্তু নবী আপনাকে দেখছেন সুবহানাল্লাহ আপনি নবীকে দেখছেন না কিন্তু নবী আপনাকে দেখছে